এ মাতবার সাহেব, বিয়ে করছি দুই দিন এলো, এর ভিতরে আমার বাপে আমার শাশুড়ি কেমনে করে করে মানে বিয়ে।
তোর কপালে লাত্তি মারি বেটা, তোর কাছে কি আমি ভাত কাপড় চাই বেটা?
এই রাজীব মিয়া, কামটা করলে কি তুমি?
হে আমারে চাইছে, আমিও তারে চাইছি, কামটা হয়ে গেছে।
এটাও কি সম্ভব মাতবার সাহেব? আমার বাপে আমার শাশুড়ি কেমনে বিয়ে করলো? তাহলে আমার বউ আমার বাপের মেয়ে হয়ে গেল, আর আমি তো পোলা আছি, তাহলে আমরা ভাই বোন হয়ে গেলাম না?
তাইলে তো সম্পর্কের মধ্যে করাত বাজছে, একটু মানাই সানাই নে না রে বাবা।
কোন সে মানায় সেনাই কেমায় নিমু? আমার বাপের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই জায়গায়। আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার বাপের দাদা কবি না নানা কবি? আর আমার বাপের যদি ছেলে পেলে হয় তাহলে আমার ভাই কবি না মামা কবি?
এ হে রে, আমি তো মহা বিপদে পড়ে গেলাম, এমন সালিশ তো আমার জীবনে হয় নাই রে।
তা নাই আমি বাতি দিলাম, আমার আব্বা রেখে আমি আব্বাই কমু না শ্বশুর আব্বা কমু?
এ হে রে, আমি তো মহা বিপদে পড়ে গেলাম। ওই বাপু, তুই না একবার ড্যাডি ক।
আমি না হয় ড্যাডি কইলাম, তাই আমার বউ কি শ্বশুরই কব না আব্বা কব?
আরে এই সর, বাতাস লাগবে দে, মহা বিপদে পড়লাম।
মাথা হ্যাং হইলে তো চলবো না মাতবার সাপ। আমার শাশুড়ি রেখে আমি শাশুড়ি কব না মা কব?
এ ভাইপো, তুই নাই মাম্মি ডার্লিং ক। এই বাবু, একটু মানাই সানাই নে না, আমার তো বাড়ি যাওয়া লাগবি।
তুমি তো তোমার বাড়ি যাবে আর আমি বাড়ি যাব কেমায়? আমি যে বাড়ি যাব, আমি নিজের বাড়ি যাব না শ্বশুর বাড়ি যাব?
বিশ্বাস কর ভাইপো, আমি নিজেও জানি না। এই রাজীব মিয়া, তুমি কামটা করলা কি? তোমাদের এই সালিশ মিলাইতে তো আমার দাদার দাদারে লাগবি। আমারে মাফ করে দে, আমি জানি কিরা।
ফালাইছে রে লেঙ্কা মাইরে ফালাইছে।